আসসালামু আলাইকুম, welcome to concept clearance series. আজকে আমরা জড়তার ভ্রামক নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। জড়তার ভ্রামকের সংজ্ঞাটি যদি আমরা দেখি, কোনো দৃঢ় বস্তুকে একটি স্থির অক্ষের চারদিকে আবর্তন হতে থাকলে ওই অক্ষের সাপেক্ষে বস্তুটির জড়তার ভ্রামক বলতে অক্ষ হতে প্রতিটি কণার দূরত্বের বর্গ ও এদের প্রত্যেকের ভরের গুণফলের সমষ্টিকে বোঝায়। এই সংজ্ঞা দ্বারা আসলে তেমন কিছু তেমন কিছু বোঝা যায় না। তাই আমরা বাস্তবিক অর্থে জড়তার ভ্রামক জিনিসটা দ্বারা কি বোঝায় তা আগে বোঝার চেষ্টা করি। একটা যদি অক্ষ হয়, সে অক্ষের চারপাশে একটা বস্তু যদি ঘূর্ণনরত অবস্থায় থাকে, তাহলে এই বস্তুটাকে থামানো কতটা কঠিন, অথবা থামানো কতটা কঠিন অথবা ঘূর্ণন শুরু করা অথবা ঘোরানো কতটা কঠিন, এই জিনিসটা মূলত জড়তার ভ্রামক দ্বারা প্রকাশ করা হয়। যে বস্তুর জড়তার ভ্রামক যত বেশি, সে বস্তুকে কোনো অক্ষের সাপেক্ষে ঘোরাতে তত বেশি বল প্রয়োগ করতে হবে। আর যদি বস্তুটির জড়তা ভ্রামক কম হয়, তাহলে সহজেই আমরা সেই বস্তুটাকে ঘোরাতে পারবো। জড়তা ভ্রামক মূলত তিনটা বস্তুর উপর নির্ভর করে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। আচ্ছা, একটা রিয়েল লাইফ এক্সাম্পল নেওয়া যাক যে আমরা যদি একটা ছাতা বন্ধ অবস্থায় ঘোরাই, এই বন্ধ অবস্থা ধরলাম, কিন্তু আমাদের শক্তি কম লাগবে কিসের তুলনায়, যখন এই ছাতাটাকে আমরা খোলা অবস্থায় ঘোরানোর চেষ্টা করব। যে এটা হচ্ছে অক্ষ, অক্ষের সাপেক্ষে যখন ঘোরানোর চেষ্টা করব। কারণ কি, যখন ছাতাটা খোলা হয় তখন ছাতাটির জড়তার ভ্রামক বন্ধ অবস্থার থেকে বেড়ে যায়। এবার জড়তার ভ্রামকের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা থেকে আমরা বিভিন্ন ভাবে জড়তার ভ্রামককে ডিফাইন করার চেষ্টা করি। প্রথমেই একটা আমরা প্রথমে যে নির্ভরশীলতা জড়তার ভ্রামকের এক নম্বরে রয়েছে ভরের উপর। একটা অক্ষের সাপেক্ষে ধরলাম একটা বিন্দু বস্তুকে আমরা ঘোরাবো, এই বস্তুর ভর যদি এম হয় তাহলে জড়তার ভ্রামক এম এর সমানুপাতিক। আবার দ্বিতীয় কেসে বিন্দু বস্তুটা যদি লম্ব দূরত্বে অক্ষ থেকে অবস্থান করে, অর্থাৎ আর, এটা লম্ব দূরত্ব অবশ্যই হতে হবে। যে অক্ষ থেকে আমরা যে বস্তু জড়তা ভ্রামক নির্ণয় করবো সেখান থেকে অবশ্যই বস্তুটার লম্ব দূরত্ব নিতে হবে, আমরা আড়াআড়ি দূরত্ব নিতে পারবো না। বর্গের সমানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক স্কোয়ার। তাহলে বিন্দু বস্তুর ক্ষেত্রে আমরা পাচ্ছি I equal to M R square. কিন্তু বস্তুটা যদি বিন্দু না হয়, বিস্তৃত বস্তুর ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করব? ধরলাম যে একটি অক্ষ রয়েছে আমাদের, এর চারপাশে একটি বিস্তৃত বস্তু আমরা এখন জড়তা ভ্রামক নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা আমাদেরকে বিস্তৃত বস্তুটাকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু বস্তুতে ভেঙে নিতে হবে। ধরলাম এখানে একটা বিন্দু বস্তু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এটা M one, M two, M three, এবং এদের দূরত্ব যেটা আছে সেটাকে আমরা ডিফাইন করব R one, R two, R three দ্বারা। তাহলে আমাদের জড়তার ভ্রামক যেটা আসবে সেটা হলো I equal to M one R one square plus M two R two square plus M three R three square. এরকম যতগুলো বিন্দু বিন্দু ভর থাকবে এই বস্তুটা থেকে, সেগুলোর সাথে তার দূরত্বের বর্গের গুণফল করে সমষ্টি নিতে হবে, তাহলে আমরা এই বস্তুটার জড়তার ভ্রামক পাবো। আচ্ছা, জড়তার ভ্রামক জড়তা ভ্রামকের কিছু সূত্র নির্দিষ্ট সূত্র রয়েছে যেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এই সূত্রগুলো মূলত ভর কেন্দ্রগামী লম্ব লম্ব অক্ষের সাপেক্ষে। যেমন প্রথমে রয়েছে রিং, রিং এর জড়তা ভ্রামকের একটা সূত্র রয়েছে। আবার দুই নাম্বার রয়েছে চাকতি, চাকতিরও জড়তার ভ্রামক নির্ণয়ের জন্য একটা আমরা সূত্র ব্যবহার করে থাকি। তবে এই দুটো সূত্র যাওয়ার আগে একটা কনসেপ্ট চেক হয়ে যাক যে কতটা তোমরা বুঝতে পারলে বিষয়টা। ধরলাম একটা রিং, একটা অক্ষ দেওয়া হলো এবং এখানে তিনটি বস্তু M one, two, M three, সবগুলো ভরই এম, ধরলাম এম, তিনটি এম, এবং এক্ষেত্রে দূরত্বও সেম, এই কেন্দ্র থেকে দূরত্ব এটা ওয়ান, এটা ওয়ান এবং এটা ওয়ান। এবং এবং আরেকটি যে ক্ষেত্রে একটি বস্তু থাকলো পয়েন্ট ফাইভ মিটার দূরত্বে, একটা বস্তু দিলাম ওয়ান মিটার দূরত্বে এবং আরেকটা বস্তু দিলাম পয়েন্ট সিক্স মিটার দূরত্বে। তাহলে কোনটার ক্ষেত্রে জড়তা ভ্রামক বেশি হবে? যদি এটা উত্তর হয় তাহলে এটার ক্ষেত্রে জড়তা ভ্রামক বেশি হবে, কারণ আমরা যখন এই এই জিনিসটা জড়তা ভ্রামক বের করতে যাব তখন আমাদের I one equal to, ধরলাম এটা I one, I one equal to হবে এম, যেহেতু আর ইকুয়াল টু ওয়ান এখানে সব সময়, তাহলে M one square plus M one square plus one square, তাহলে আমরা এখানে পাচ্ছি থ্রি এম। কিন্তু I two এর ক্ষেত্রে আমরা লিখবো M into point five square plus M into point six square plus M into one square. এখানে কিন্তু অবশ্যই আই ওয়ানের থেকে মানটা কম আসবে, কারণ এখানে আমরা পয়েন্ট দ্বারা স্কোয়ার করে আবার গুণ দিচ্ছি। এই জিনিসটা বোঝানোর কারণ হলো, যখন আমরা রিং এর ক্ষেত্রে জড়তা ভ্রামক নির্ণয় করব, তখন যদি ভর দুটি একই একই হয়, ভর একই এবং এদের যে ব্যাসার্ধ, সেক্ষেত্রে কিন্তু রিং এর জড়তা ভ্রামকটা বেশি হবে চাকতির তুলনায়, কারণ চাকতির যে ভরটা সেটা ছড়ানো অবস্থায় ভরটা বন্টিত রয়েছে পুরো চাকতির মধ্যে, কিন্তু রিংটা একটা নির্দিষ্ট দূরত্বে রয়েছে। তাই এখানে I equal to হবে এম আর স্কোয়ার। আর চাকতির ক্ষেত্রে I equal to হবে, অর্থাৎ জড়তার ভ্রামক হাফ আর স্কোয়ার। চাকতির জড়তা ভ্রামক রিং এর থেকে কম। আরো আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। তিন নাম্বারে থাকবে গোলক। গোলকও রিং এর মতোই অনেকটা। যদি গোলকটা নিরেট হয়, নিরেট গোলকে আমাদের সূত্র two by five M R square, R হলো গোলকের ব্যাসার্ধ। আর যদি ফাঁপা গোলক হয় তাহলে two by three M R square. M হচ্ছে গোলকের ভর দুই ক্ষেত্রেই এবং আর ক্ষেত্রে গোলকের ব্যাসার্ধ। আচ্ছা, এই এই দুটো জিনিস মনে রাখবো কিভাবে? যদি নিরেট গোলক তা তাহলে অবশ্যই ভরটা সম্পূর্ণ গোলক জুড়ে ডিস্ট্রিবিউটেড রয়েছে। আমরা এখানে টু বাই ফাইভ দিব, two by five three by two by three থেকে ছোট। যেখানে আমরা দেখব ভরটা ডিস্ট্রিবিউটেড সব পুরো অঞ্চল জুড়ে, সেখানে ছোট মানটা ব্যবহার করবো। চাকতির ক্ষেত্রেও আমরা এখানে ছোট মানটা ব্যবহার করছি এম আর স্কোয়ার, নিরেট গোলকের ক্ষেত্রেও টু বাই ফাইভ। আর ফাঁপা গোলকে যেহেতু ভরটা শুধুমাত্র দূরে ফাঁপা এই অংশটাতেই সম্পূর্ণ ভরটা রয়েছে এবং মাঝখানে সম্পূর্ণ ফাঁকা, তাই এখানে three by two M R square আমরা ব্যবহার করবো। আচ্ছা, আরেকটা আমাদের কেস আছে, সেটা হলো দণ্ডের ক্ষেত্রে। চার নাম্বার দণ্ড।
দণ্ডের ক্ষেত্রে ধরলাম একটি আমাদের অক্ষ এবং এখানে এল দূরত্বের একটি দণ্ড রয়েছে। এই দণ্ডটির দৈর্ঘ্য এল, সম্পূর্ণ এইখান থেকে এখান পর্যন্ত এল। তাহলে এর জড়তা ভ্রামক হবে one by twelve L square, M হলো দণ্ডের ভর। এই পাঁচটা জিনিস মনে রাখলে আমরা বাকিগুলো বের করে ফেলতে পারবো। বাকি আমরা যে বস্তু হোক, আমাদের এখন দুটি উপপাদ্য পড়বো, সেই উপপাদ্য থেকে আমরা বের করব। আচ্ছা, উপপাদ্য পড়ার আগে আরেকটা জিনিস হয়ে যাক। ধরলাম যে আমরা এবার একটা স্পেশাল কেস, আমরা একটু আগে চাকতি বলেছি হাফ এম আর স্কোয়ার। এখন যদি আমাদের কাছে যে ধরলাম এরকম একটা চাকতি ছিল, এই চাকতির উপরে যে চাকতি দিয়ে দিয়ে একটা সাজিয়ে একটা বিশাল বড় সিলিন্ডার তৈরি করা হয়, ধরলাম চাকতির উপর চাকতি সাজিয়ে যদি সিলিন্ডার তৈরি করা হয়, তাহলে এর জড়তা ভ্রামক কি হবে? সম্পূর্ণ চাকতি দ্বারা অনেকগুলো চাকতি একসাথে জয়েন করার পরে আমার সিলিন্ডার তৈরি করা হবে, সেক্ষেত্রেও আমাদের জড়তা ভ্রামক হবে হাফ এম আর স্কোয়ার। অর্থাৎ অক্ষের যে অক্ষের উপরে যদি আমরা যে দণ্ড, অনেকগুলো দণ্ড, এই দণ্ডের আকার যদি এই অক্ষ বরাবর বৃদ্ধি পায়, তাহলে বা দণ্ড দণ্ড বা চাকতি তার আকার যদি এই এক্সিস মানে সমান্তরাল বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু সূত্রে কোনো প্রকার পরিবর্তন আসে না। জড়তা ভ্রামক পরিবর্তিত হচ্ছে কারণ একটার উপর আরেকটা চাকতি দেওয়ার ফলে এই এম এর পরিবর্তন হচ্ছে, কিন্তু সূত্র আমাদের ঠিক এটা ইউজ করতে হবে। ক্ষেত্রে একই কাহিনী, এবং গোলক তো সুষম না, তাই এই পাশে বানানো সম্ভব না, সমান্তরাল বানানো সম্ভব না। আচ্ছা, এরপরে আমরা এখন একটি উপপাদ্য দেখব, সেটা হলো সমান্তরাল অক্ষ উপপাদ্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এই উপপাদ্য ব্যবহার করে বিভিন্ন প্রকার জড়তা ভ্রামক নির্ণয় করা যায়। আমরা দণ্ডে পড়েছি যে যখন দণ্ডটা এভাবে থাকে তখন one by twelve M L square হয়। এখন যদি ধরলাম এটা ভরকেন্দ্রগামী যেহেতু, তাই I G I G equal to one by twelve M L square. এখন এই দণ্ড দণ্ডটাকে আমি চাচ্ছি যে এখানে নিয়ে আসতে, মানে এই যে আমাদের এই কোণটাকে এই যে এই সাইডটা এখানে আসবে, অর্থাৎ আমাদের চিত্রটা হবে এরকম। এই জিনিসটা জড়তার ভ্রামক কত, এটা এখন আমরা বের করার চেষ্টা করব।
এক্ষেত্রে যে আমাদের উপপাদ্যটা, আমরা এখানে মুভ করছি কতটুকু, এখান থেকে আমরা মুভ করছি এল বাই টু। আমাদের এই উপপাদ্য অনুযায়ী নতুন যে আমরা জড়তা ভ্রামক পাবো সেটা I equal ভরকেন্দ্রগামী যে জড়তা ভ্রামকটা ছিল অর্থাৎ I G plus, এখন এই সংজ্ঞাটা, এই একটা, একটা সূত্র আমাদের মনে রাখতে হবে, সেটা হলো এম, যে জিনিসটাকে আমরা মুভ করছি এবং যতটুকু মুভ করছি তার স্কোয়ার। এখানে আমরা এল বাই টু মুভ করছি, তাই এল বাই টু স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি নতুন যে জড়তা ভ্রামক এই জিনিসটার, সেটা হলো one by twelve M L square plus, এটা একটু ছোট হবে, plus four by one by four M L square. তাহলে এই উপপাদ্য হচ্ছে যে নতুন যে আমরা মানে এই উপপাদ্য ব্যবহার করে আমরা মূলত যদি এই অক্ষের সমান্তরালে কোনো বস্তুকে মুভ করা হয়, অর্থাৎ এই যে ধরলাম এই অক্ষটা এখানে ছিল এই চিত্রতে, এখন এই সমান্তরালে একটা বস্তুকে মুভ করা হলো, এখান থেকে আমরা এখানে কেন নিয়ে গেছি, সেক্ষেত্রে যে জড়তা ভ্রামকটা পাওয়া যাবে সেটা আমরা সমান্তরাল অক্ষ দ্বারা উপপাদ্য দ্বারা বের করব। সেক্ষেত্রে কি সূত্র পাচ্ছি আমরা, প্রথমে ইকুয়াল টু ভরকেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক, মানে এইটা যেটা আমরা সূত্র আগে বলেছি, এই one by twelve M L square plus সে বস্তুটার ভর এবং যতটা দূরত্ব আমরা সরিয়েছি সেটার উপর স্কোয়ার। সমান্তরালে যতটুকু দূরত্ব আমরা মুভ করেছি, ধরলাম এখানে আর দূরত্ব মুভ করেছি, তাই এখানে এম আর স্কোয়ার। আচ্ছা, এই এই উপপাদ্য ব্যবহার করে আমরা আরেকটা বের করি, তাহলে ইজিলি আমরা বুঝতে পারবো। ধরলাম যে একটা রিং, রিংটা প্রথমে এভাবে ছিল, তাহলে জড়তা ভ্রামক এম আর স্কোয়ার। এখন আমরা এখান থেকে জড়তা ভ্রামক বের করবো, তাহলে আমরা এখান থেকে এখানে নিয়ে গেছি, মানে আর পরিমাণ মুভ করছি, তাহলে নতুন জড়তা ভ্রামক হবে I equal প্রথমে এম আর স্কোয়ার ছিল প্লাস M R square, তাহলে আসলো টু এম আর স্কোয়ার। চাকতির ক্ষেত্রে কেমন হবে? চাকতিরটা বের করে ফেলি। যে চাকতি ধরলাম, এখন চাকতিকে মুভ করে আবার সাইডে নিয়ে আসছি, তাহলে I equal to প্রথমে ছিল হাফ, যেটা এটা হাফ এম আর স্কোয়ার, আর যেহেতু আমরা এখানে মুভ করছি প্রথমে এম বসাবো, মুভ করছি কতটুকু আর পরিমাণ, তাহলে আর স্কোয়ার, তাহলে আসলো three by two M R square. আচ্ছা, এই উপপাদ্য দিয়ে এভাবে যদি আমরা সমান্তরাল এখানে যে অক্ষটা রয়েছে সেই অক্ষরের সমান্তরালে মুভ করি তাহলে যে নতুন জড়তা ভ্রামক সেটা বের করতে পারবো। আচ্ছা, এখন আমরা আরেকটা উপপাদ্য পড়বো, সেটা হচ্ছে লম্ব অক্ষ উপপাদ্য। লম্ব অক্ষ উপপাদ্য সংজ্ঞা বা তেমন কিছু পড়াবো না, সরাসরি আমি দেখাই কিভাবে এটা হয়। ধরলাম যে একটা চাকতি, এই চাকতিটাকে আমরা যখন প্রথমে জড়তা ভ্রামকটা বের করছিলাম তখন আমরা এই লম্ব লম্ব বরাবর মানে ভরকেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকটা বের করছিলাম। এখন আমি যদি চাই বরাবর জড়তা ভ্রামক বের করতে, এটা তো জেড এক্সিস তে আছে, আমি যদি চাই এক্স এক্সিসে বের করবো বা এই যে এভাবে ওয়াই এক্সিসে বের করবো, তখন কিভাবে বের করবো? আচ্ছা, লম্ব অক্ষ উপপাদ্য দ্বারা বোঝায় যে I Z equal to I X plus I Y. যদি কোনো বস্তু এক্স এবং ওয়াই তলে থাকে তাহলে জেড অক্ষ বরাবর যে জড়তা ভ্রামক পাবো তা এক্স অক্ষ বরাবর জড়তা ভ্রামক এবং ওয়াই অক্ষ বরাবর জড়তা ভ্রামকের সমষ্টি সমান হবে। বস্তুটা যদি এক্স ওয়াই তলে থাকলো, যখন I Z equal to I X plus I Y হবে তখন বস্তু এক্স ওয়াই তলে, বস্তু তো সবসময় এক্স ওয়াই তলে থাকবে না। এখন যদি বস্তু ওয়াই জেড তলে থাকতো, ধরলাম যে চাকতিটা এখানে আছে, এখন এটা ওয়াই এক্সিস এবং এটা জেড এক্সিস, এবং এক্স এক্সিস যেটা সেটা হচ্ছে এটার উপর লম্ব। আমরা এখন এক্স এক্সিস এর সাথে যদি জড়তা ভ্রামক বের করি তাহলে এটা হবে I X equal I Z plus I Y.
এই উপপাদ্য ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বস্তুটা কোন তলে রয়েছে। যে তলে থাকবে সে তল দুটির সে তলের দুটির যোগফল সমান যে তলটি লম্ব সে তলটি সমান হবে। আচ্ছা, এই উপপাদ্য ব্যবহার করে আরো বেশ কয়েক ধরনের জড়তা ভ্রামক নির্ণয় করা যায়। চাকতিরটা দিয়ে শুরু করা যাক। যেমন চাকতির চাকতির যেটা আমরা পেয়েছিলাম জেড অক্ষ বরাবর I Z equal half M R square, তাহলে এক্স অক্ষ বরাবর কত হবে? আচ্ছা, এই দুটো কিন্তু অবশ্যই সমান হবে, এই দুটো যেহেতু সমান হবে তাই I Z equal I X plus I X. আবার আমরা I Z equal পেয়েছি পেয়েছি হাফ এম আর স্কোয়ার এবং টু I x. তাহলে I x equal কত পাচ্ছি? I X equal one by four M R square. আচ্ছা, এখন আমরা যে যে উপপাদ্য দুটো শিখলাম এই দুটো উপপাদ্য ব্যবহার করে একটি জড়তা ভ্রামক বের করব। আচ্ছা, আমরা এখন ফাইনাল একটা জড়তা ভ্রামক বের করব। ধরলাম একটা চাকতি, এই চাকতিটার ভরকেন্দ্রগামী লম্ব অক্ষ এটা, এবং এটা এক্স এক্সিস বরাবর যাচ্ছে, এটা এক্স অক্ষ। এখন আমি চাচ্ছি যে এক্স অক্ষের সমান্তরাল একটা অক্ষ থেকে এই একটা অক্ষ, এই অক্ষ ধরলাম পি কিউ, পি কিউ অক্ষের সাপেক্ষে চাকতিটা জড়তা ভ্রামক কত? আচ্ছা, প্রথমে আগে আমরা বের করব এই যে মেইন অক্ষের সাপেক্ষে চাকতি জড়তা ভ্রামক কত, হাফ এম আর স্কোয়ার। যদি এটা হাফ এম আর স্কোয়ার হয় তাহলে এটা I x, আগের স্লাইডে দেখছি, তাহলে I x equal হবে one by four R square. তাহলে I P Q equal কত হবে? I P Q আমরা এখানে প্রথমে যে I x মানে I x লিখবো one by four M R square. এখন আমরা এখানে সমান্তরাল অক্ষ উপপাদ্য ব্যবহার করব। প্রথমে বসাবো এম ভর, কতটুকু দূরত্ব সরে গিয়েছে, আর দূরত্ব, তাহলে আর স্কোয়ার, তাহলে আসলো five by four M R square. এভাবে করে বিভিন্ন ধরনের বস্তুর জড়তার ভ্রামক বের করতে দিতে পারে দিতে পারে। সেক্ষেত্রে এই ক্লাসে যেসব সূত্র এবং উপপাদ্য শেখানো হলো সেগুলো ব্যবহার করলে ইজিলি বিভিন্ন প্রকার বস্তু জড়তা ভ্রামক বের করা সম্ভব হবে।